আসসালামু আলাইকুম। দেখুন লিলাক ফরমুসা বাগান বিলাস ফুল গাছ, অপূর্ব সুন্দর একটা জাত লিলাক ফরমুসা বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. ছোট প্যাকেটেও রয়েছে ফুলসহ গাছ, মাত্র 450 টাকায় পেয়ে যাবেন ফুলসহ গাছ লিলাক ফরমুসার মা নার্সারিতে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. এখানে 6টা জাত গ্রাফটিন দেওয়া রয়েছে। এই যে দেখুন এস প্লাস রয়েছে, এদিকে থাইরানি রয়েছে, এদিকে সেলিউট রয়েছে, এদিকে আদারনা রয়েছে। অনেক জাতের মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ গ্রাফটিন দিয়ে বিক্রি করে থাকে মা নার্সারি। বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে। ওই যে দেখুন ওগুলো হলে সবই মাল্টি কালার, ওগুলো রয়েছে প্যাকেটে, ওগুলোর দাম একটু কম। আবার এই যেগুলো টপ সহ, এই যে দেখুন মোটা রুট স্টকে বড় টপ সহ রয়েছে, এগুলোর দাম একটু বেশি। বিভিন্ন ক্যাটাগরিতে অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই।